গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, সোমবার, সরি রবিবার, আজকে হচ্ছে সোমবার। তা আজকে আর বাড়ির কাজ কিছু শেয়ার করব না, আজকে শেয়ার করব আজকে পল্লবীর ম্যাডামের বাড়িতে পূজা, শিব পূজা, তা ওখানে যাওয়া হবে। আমি যাব, পল্লবী যাবে। আর পূজার যা আর কি সমস্ত আছে সব কিছু আর কি আমি রেডি করে দিব। ও ম্যাডামের বাড়িতে পুজো হলে আমি যাই, তা ওগুলো আজকে আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন সদস্য আছো তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো, এই দিদিটার পাশে থাকো।
এই দেখো তারপর আর কি যাইতেছি ম্যাডামের বাড়ি হেঁটে হেঁটে। আমার পাশে বাড়ি বাঁচতে হচ্ছে ভাস্তি হচ্ছে ছিল যে আমার দিদি ও ছিল, সবাই মিলে আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে যে ম্যাডামের ম্যাডামও আছে সঙ্গে আর কি, ম্যাডাম যাচ্ছে ওখানে ঠাকুর নিতে।
গোজো খেলা।
ম্যাডামের কিন্তু কাকার দোকানে ঠাকুর বানায়, মালিগিরি কাজ করে। তারপর দেখো ওখানে টোটো নিয়ে যাওয়া হলো, যায় যে ঠাকুর তুলবে, এখানে টোটো আছে।
সন্দেশ নেওয়া।
তারপরে আমি হচ্ছি, তারপরে সাথেও না একটা ইয়া আছে মিষ্টির দোকান আছে। তা আমরা ভাবতেছি কি নিয়ে যাব। তারপরে এই দেখো টোটোর সামনে আমি দাঁড়ালাম। তারপরে এই দেখো আমি মিষ্টির দোকানে আসলাম, এসে আর কি সন্দেশ নিব, ঠাকুরকে নাহলেও তো কিছু না নিয়ে এগুলো ফল টল নিয়ে যাইনি, তারপরে আর কি সন্দেশ নিব। তা সন্দেশ নিয়ে নিলাম, নিয়ে আর কি ঠাকুরকে দেবো, এটাই আর কি। আমি ফল তো নিয়ে জানি, এই যে সন্দেশ দিলে আর কি ভালো হয়। তারপরে এই দেখো ম্যাডামের বাড়িতে, ম্যাডামের কিন্তু বাবাই পূজা করে, আর এখানে ম্যাডাম সমস্ত আয়োজন করতেছে, কিন্তু আমি উপবাস ছিলাম না জন্য আর কি যাওয়া হয়নি। আর আমাকে দেখা যায় না, আমি করতেছি ভিডিওটা, ওর জন্য আর কি আমাকে দেখা যাবে না। তা আর কি তার কি পূজা করবে এখানে আজকে করবে মনে করো শিব পূজা, তা কালকে করবে আর কি, কালকেও পূজা হচ্ছে ম্যাডামের বাড়িতে, কালকে করবে কালী পূজা। তারপরে এই দেখো ঠাকুরকে কী কী ভোগ দিয়েছে এগুলো আর কি সব কিছু একটু করে আর কি আপনাদেরকে শেয়ার করতেছি। এখন পূজা হয়ে গেল সমর্থন, পূজাটা শেষ করালো। আর এই দেখো মূর্তি দিয়ে পূজা করছে, এটা আর কি শিব ঠাকুর, শিব ঠাকুরও বলে কেউ কেউ মহাদেব ঠাকুরও বলে। আর এই দেখো এখানে ভোগের জন্য কী কী রান্না করছে, মিষ্টান্ন, তারপরে খিচুড়ি, ঘন্ট, পাঁপড় ভাজা। তারপরে এই দেখো এখানে আমি ম্যাডামের ঘরে এখানে আর কি সবজি কাটতেছি, আর এতে এখন কিন্তু পল্লবী শেয়ার করতেছি, আর আমি বেশি সবজি কাটতেছি আর কথা বলতেছি। এখানে যে আর একজন আর কি রান্না বসাইছে। তো এই হচ্ছে আজকাল।